মধুখালী আর ওই পাশে কিন্তু নদীর ওই পাশটা কিন্তু আছে মিশ্রা বাজার। তো দেখেন এবার কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি হওয়ার কারণে এই যে ব্রিজটা আছে পিছনেটি দেখেন, এখানে কিন্তু একটা ব্রিজ আছে।
এ সিয়াম ভাই বাসা, ভাই
এই ব্রিজটা কিন্তু রাস্তা পর্যন্ত, এবার অতিরিক্ত বৃষ্টির কারণে এই রাস্তা ওভার হয়ে গেছে পানিতে।
ভাই বাসা আমার।
তো দেখেন এরা কিন্তু এই বাইসাইকেল বলেন, এই গ্রামের যে লোকজনগুলো আছে তারা এইভাবে প্রতিদিনের জনগণ কি পরিমাণ কষ্ট করছে।
এই যে কান্দে করে আনছি, কান্দে করে
তারা হয়তোবা এবার দ্রুত পানি শুকাবে না, এখন হয়তোবা 2 মাস মতো এই কষ্ট করবে। তো শুধু বাইসাইকেল না, এখানে প্রতিটা মানুষই কিন্তু যারা মোটরসাইকেল নিয়ে আসে তারা কিন্তু আরো বিপদগ্রস্ত, কারণ তাদের আর যোগাযোগ ব্যবস্থা নেই, একমাত্র আছে আরো অন্য দিক থেকে ঘুরে যাওয়া, কিন্তু এটা সোজাসুজির জন্য এটা খুব আসলে তাদের খুব কষ্টকর একটা বিষয়।
হালকা কোন রকম আসেন, চলে আসতে পারবেন। এই যে কান্দে করে নিয়ে আসছে ওরা দেখেন।
এই চলে গেল ভাই, কথা ভাই চলে ভাই, কথা নেবেন না।
প্যান্টও ভিজে গেছে নাকি?
এটা কিন্তু ছোট ভাই, এই দিন কতবার পার হও?
এ দুই তিনবার।
তিনবার। তো তিনবারে তো এইভাবে কষ্ট করে যাওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দেখেন আমাদের আর একটা ভাই আসছে, সেও কিন্তু সাইকেল কাঁধে করেছে। যদি দ্রুত কাজ না করে তাহলে এই মানুষের ভোগান্তিগুলো শেষ নেই, প্রতি বছরই কিন্তু এরকম ধরনের ভোগান্তি হয়। কি ভাই, আপনার কাছে কি এই ভোগান্তিগুলো প্রতি বছর এরকম হয়?
হ্যাঁ, প্রায় এরকম সমস্যা দেখা যায়।
প্রতি বছর না, এবার একটু বেশি বৃষ্টি হওয়ার কারণে, এবার একটু বেশি বেশি বৃষ্টির কারণে এই সমস্যাগুলো হয়েছে।
এবার একটু বেশি বেশি দেখা যাচ্ছে বৃষ্টিটা। হ্যাঁ, এদের।
তো আপনাদের এই যে ব্রিজটা, এখানে কি টাকা দেওয়া লাগে পার হতে?
হ্যাঁ হ্যাঁ দেওয়া লাগবে।
হ্যাঁ, যাতে আসতে টাকা দেওয়া লাগে, প্রতি টাকা 5 টাকা এরকম নেয়।
কয় টাকা করে? 2 টাকা 5 টাকা দেয়। তো দেখেন আমাদের আর একটা ভাই অলরেডি সাইকেল কাঁধে করে চলে আসছে, আমরা তার কিছু কথা শুনবো। ভাই, এই যে প্রতিদিন কয়বার করে পার হন?
ভাই যাতে আসছি দুইবার করে।
যাতে আসে দুইবার। অনেক অনেক দিন দেখা যাচ্ছে এর চেয়ে বেশি প্রয়োজন হলে আসা লাগে, তা প্রতিবারই কিন্তু এইভাবে আপনার যাওয়া আসা করা লাগে কাঁধে করে সাইকেল।
অবশ্যই আসা লাগে, কারণ অবশ্যই।
আসলে এটা কষ্টকর বিষয়। তো এই ভিডিওগুলো আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে যারা স্থানীয় প্রতিনিধি আছে তারা যেন এই বিষয়টা তাদের নজরে যায় এবং দ্রুত যেন এই রাস্তার কাজ করে দেয়। তো আমরা আরও দেখাবো। তো আর এক ভাইও আসছে, দেখেন এদের আসলে ভোগান্তির কোনো শেষ নেই। তারা কিন্তু এইভাবে প্রতিদিনই দুবার তিনবার চারবার যতবারই আসে না কেন তারা কিন্তু এই ভোগান্তি করে আসে। আমরা একটু পিছনে এবার যাই। আমরা এই ব্রিজটা আসলে এখানকার ব্রিজটা খুবই প্রয়োজন, কিন্তু এই ব্রিজটা না থাকার কারণে এরা স্থানীয় যারা লোকজন আছে তারা কিন্তু এই
আপনি কাকার কাছে যান, আমি
ব্রিজের পরিবর্তে আপনার এই যে লোহার, এক কথায় লোহার শীট দিয়ে, তাই তো, লোহার শীট, এই লোহার শীট দিয়ে এই ব্রিজটা তৈরি করেছে স্থানীয়ভাবে, এরা নিজেরা গ্রামবাসী। তো আসলে এখানে ব্রিজের খুবই প্রয়োজন।
এই ব্রিজের জন্য টাকা দিল তো ব্রিজ করা হয়নি, কয়ে দেবেন।
আর এখানে গ্রামের মানুষরা নিজেরাই থেকে এটা তৈরি করেছে মানুষের সুবিধার জন্য।
তো আসলে এখানে ব্রিজের খুব প্রয়োজন। তো দেখেন এবার কিন্তু নদীতে অনেক পানি, এবার তুলনামূলকভাবে অন্যান্য বছরের চেয়ে এবছর কিন্তু অনেক বৃষ্টি, অনেক বৃষ্টির কারণে এই নদীর এই অবস্থা। তো আমরা আশা করব যে এই দ্রুত এখানে একটা সুব্যবস্থা করার জন্য এবং মানুষের চলাচলের যাতে সুবিধা হয়, দুর্ভোগ না হয়। প্রতিদিন এইভাবে কিন্তু অনেক মানুষ দুর্ভোগ করে চলাফেরা করছে। তো আমাদের এখানে এক বড় ভাই আছে, ভাই এখানকার স্থানীয়? তো আমরা স্থানীয় ভাই পাইছি যে বর্তমান যে আপনাদের এই যে রাস্তা যে ব্রিজ পরেও কিন্তু রাস্তাটা একটু ওভার হয়ে গেছে বৃষ্টির কারণে, এখানে কোনো সুব্যবস্থা করার ব্যবস্থা আপাতত নাই।